আমাদের সবাইকে, আমাকে, আপনাকে, আমাদের চিন্তা ভাবনাগুলোকে বদলানো উচিত। অনেকেই বলে জীবন একটা খেলা। আরে যদি জীবন একটা খেলাই হয় তাহলে এই খেলাতে কি আমরা একের পর এক বাজি লাগাতেই থাকবো? নিজের ইচ্ছাগুলোকে একের পর এক বাড়িয়ে যেতেই থাকবো? আর এত এত ইচ্ছা যখন পূরণ হচ্ছে না তখন আমরা নিজেরাই দুঃখী হয়ে থাকবো, আর আমরা এই দুঃখী হওয়ার দোষগুলো অন্য কারো ঘাড়ে দিয়ে যেতে থাকবো। বন্ধুরা, জীবন যদি একটা খেলা হয়ে থাকে তাহলে চলুন না এই খেলাটাকে আমরা একটু ভালোভাবে খেলি। যা পাচ্ছি, যতটুকু পাচ্ছি জীবনে, এই সকল কিছুকে একটা সাইডে রেখে সামনে এগিয়ে যাই। আরে কোনো কিছু পাওয়ার জন্য নয়, শ্রেষ্ঠত্বর জন্য কাজ করি। জীবন নামের এই খেলাটিকে খেলার মতো দেখি। যা কিছু হচ্ছে তাকে আমরা অ্যাকসেপ্ট করে নেই। বন্ধুরা, বাস্তবতাকে আমরা অ্যাকসেপ্ট করতে রাজি না। আমরা অ্যাটাচ হচ্ছি ওই সকল বিষয়গুলো নিয়ে যা শুধু আমাদের জীবনে দুঃখ, যন্ত্রণা, অশান্তি বয়ে আনবে। আপনি একটু থামুন এবং গভীরভাবে লক্ষ্য করুন আমাদের কার্যকলাপ। আমরা ফালতু জিনিস নিয়ে সারাক্ষণ সময় পার করছি। আর এইসব থেকে যদি বের হতে হয় তাহলে আমাদের কি করণীয়? কাগজে কলমে লিখে অথবা মুখে বলে আমরা কখনো বের হতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমাদের অ্যাটাচমেন্ট থাকবে কোনো বস্তু বা জিনিসের উপর অথবা সিচুয়েশনের সাথে অথবা মানুষের সাথে, ততক্ষণ আমাদের জীবনে প্রবলেমও থাকবে। আর যতক্ষণ আমরা এই সকল কিছু নিয়ে ব্যস্ত আছি ততক্ষণ আমাদের জীবনে প্রবলেমও থাকবে। আর এই অ্যাটাচমেন্টগুলো ততদিন পর্যন্ত থাকবে যতদিন পর্যন্ত এই ভ্রান্ত ধারণাগুলো আমাদের ভেতর থাকবে। আরে ব্রাদার অ্যান্ড সিস্টার, সবার আগে এই জিনিসটাকে বুঝতে হবে। নিজেকে এই দুনিয়াবি মোহ মায়াজাল থেকে জাগাতে হবে এবং রেসপন্সিবিলিটি নিতে হবে নিজের জীবনকে সাজানোর জন্য, দায়িত্ব নিতে হবে নিজের জীবনের। আমি afzal hossain, আমি জেগেছি এবং আমি আমার নিজের দায়িত্ব নিয়েছি। বড়লোক বাবার সন্তান আমি, এই ঘর থেকে বের হয়েছি, আমাকে আমার জীবনে কিছু একটা করতে হবে। নিজের সাথে এই কমিটমেন্ট করেছি এবং এই কমিটমেন্টকে পূরণও করেছি, যে কারণে আমার আশেপাশে অনেকের চেয়ে আমি এগিয়ে যাচ্ছি। আরে অনেক আনন্দের সাথে এগিয়ে যাচ্ছি এবং আমার আনন্দ খুশিকে এক্সপ্রেস করতে পারছি। সাকসেস অথবা ফেলিওর এসব আমার কাছে কিছু আসে যায় না। আমি ধনী কত হয়েছি সেটা বড় ব্যাপার নয়, আমি অনেক শান্তিতে আছি, আমি অনেক খুশিতে আছি। আর আপনিও যদি এমনই একটা কিছু করতে চান তাহলে সবচেয়ে প্রথম স্টেপটা কি হবে? আপনি আপনার জীবনের দায়িত্ব অন্য কারো ঘাড়ে না দিয়ে নিজের জীবনের রেসপন্সিবিলিটি আপনি নিজে নিন। অনেকের মতো এটা বলবেন না যে মা বাবার সাপোর্ট পাচ্ছি না তাই আমি কিছু করতে পারছি না, এই দুনিয়ার এই মানুষগুলোর জন্যই আমি এগিয়ে যেতে পারছি না, ওর জন্য করতে পারছি না, এই কারণে করতে পারছি না, দুনিয়ার জন্য করতে পারছি না।
আরে ভাই, আপনিও সবকিছু করতে পারেন, শুধু মুখে মুখে নয়, আপনি একটু ভেতর থেকে ভাবুন। কেননা আপনার ভেতর যখন একটা ইচ্ছা আসবে যে আমাকে কিছু একটা করতে হবে, আমি এমন কি করতে পারি, আমার ভেতরের স্ট্রেংথ কি, আমার ভেতর ইউনিক কি আছে, এমন কি কাজ আছে যা আমি করতে পারি, এটা আমি বললে হবে না, এই জবাবটা আপনার ভেতর থেকে আসতে হবে। আপনি চাচ্ছেন যে এই জবাবটা অন্য কেউ এসে দিয়ে যাক, হতেই পারে না। আর এই প্রশ্নের উত্তর আপনার ভেতরে আছে, আপনার সাকসেস আপনার ভেতরে আছে, এটা বাইরে নেই। যে কাজ আপনি করতে চান তা আপনার ভেতরে আছে, ইন্টারেস্টও আপনার ভেতরে আছে, প্যাশনও আপনার ভেতরে আছে, শক্তিও আপনার ভেতরে আছে। আপনি যা করতে চান বা যা হতে চান সবকিছু আপনার ভেতরে লুকিয়ে আছে। আর এসবকে খুঁজতে হলে কি করতে হবে? আপনার মনোযোগ বর্তমানে যেসব বেকার জিনিসপত্র নিয়ে আছে সেখান থেকে বের হতে হবে। আরে এইসব ফালতু বেকার কাজগুলো থেকে আপনার মনোযোগ কিছু সময়ের জন্য সরাতে হবে। আপনিও হয়তো জানেন এ দুনিয়াতে আশি পার্সেন্টেরও বেশি মানুষ জেগে ঘুমিয়ে আছে। আর যদি আপনি বিশ পার্সেন্টের মধ্যে আসতে চান তাহলে আপনাকে জাগতে হবে রে ভাই। বন্ধুরা, আপনাকে যা করতে হবে তা হচ্ছে কিছু সময়ের জন্য আপনার মাইন্ডকে শান্ত করতে হবে। যদি আপনাকে কিছু জানতে হয় বা বুঝতে হয় তা কখন জানতে পারবেন? যখন আপনার ব্রেন শান্ত থাকবে, যখন আপনি হাজারো চিন্তা নিয়ে ঘিরে আছেন, তখন আপনার যত যোগ্যতাই থাকুক না কেন সবকিছু জিরো। ঠিক তেমন আপনি যেন চারিদিক থেকে দুনিয়াবি আবর্জনাতে ফেসে আছেন, আপনি যতই বের হতে চাচ্ছেন ততই আটকা পড়ে যাচ্ছেন, আর যখনই চেষ্টা করছেন ততই যেন আরো বেশি প্রবলেম ঘিরে ধরছে আপনাকে। কেননা আপনি যা ভাবছেন, আপনি যা দেখছেন তা আপনার আশেপাশে কেউই দেখছে না, কেউই ভাবছে না। অনেক কম মানুষই বুঝতে পারছে, অনেক কম মানুষই দেখতে পাচ্ছে। আর তখন আপনি ব্যস্ত হয়ে যাচ্ছেন আপনার আশেপাশের মানুষগুলোকে বোঝানোর জন্য, তাদেরকে বদলানোর জন্য। আরে ভাই, আপনাকে দুনিয়ার কোনো কিছু বদলাতে হবে না। আমি আবারও বলছি, আপনাকে দুনিয়ার কোনো কিছু বদলাতে হবে না, শুধুমাত্র নিজেকে বদলাতে হবে। আপনি বদলে গেছেন সম্পূর্ণভাবে, ভিতর থেকে বদলে গেছেন, তাহলে সবকিছু বদলে যাবে। আরে ভাই, আপনি আগে নিজে তো বদলান। আমরা কি বলি, আমি ওকে বদলাবো, আমি ওকে বদলাবো। আরে কে কাকে বদলাতে পেরেছে দুনিয়াতে? আরে নিজের ভেতরে তাকিয়ে তো দেখুন কত প্রবলেম আছে ভেতরে লুকিয়ে। আরে নিজে একটু থেমে নিজের ভেতরটা তো দেখুন। আরে বন্ধু, আমাদের দৃষ্টিভঙ্গি যেমন হবে এ দুনিয়াও ঠিক তেমনই রূপ বদলাবে। আর যতক্ষণ পর্যন্ত না আপনি, আমি, আমরা আমাদের দৃষ্টিভঙ্গি বদলাচ্ছি, এই পৃথিবী কখনো বদলাবে না। বন্ধুরা, এই আজব ব্যস্ততা, আজব চাওয়া, আজব ইচ্ছা, এই সকল কিছু আমাদের জীবনে দুঃখের কারণ। অর্থ আর শান্তি কখনো এক জিনিস নয়। তাই আমাদের প্রত্যাশা থাকা উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে শান্তি দান করুক, ভালো কিছু করার সুযোগ দিক। তো আপনাদের জীবনের মঙ্গল কামনা করে, আপনাদের জীবনের শান্তি কামনা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সহজ এবং সরল পথে চলার তৌফিক দান করুক, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।